কক্সবাজারে চকরিয়ায় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত হন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার। তার এমন মৃত্যুর চার দিনের মাথায় গ্রেফতার হয়েছে ঘটনার প্রধান ঘাতক। গতকাল দিবাগত রাতে হত্যাকারী নাসির উদ্দিন প্রকাশকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় হত্যাকাণ্ডে তার সহযোগী সন্ত্রাসী এনামকেও গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় র্যাব তাদের সাথে থাকা দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড গুলি উদ্ধার করে। আজ সকালে র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ আবুল কালাম চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। র্যাব পনেরোর পক্ষ থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লেফটেন্যান্ট তানজিম হত্যাকাণ্ডের পর ছায়া তদন্তের পাশাপাশি সন্ত্রাসী দলের সদস্যদের গ্রেপ্তারে অভিযান কার্যক্রম শুরু করে র্যাব। এরই ধারাবাহিকতায় র্যাব খুনিদের অবস্থান জানতে পেরে সেখানে বিশেষ একটি অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। জানা গেছে, গ্রেফতার নাসির উদ্দিন প্রকাশ চকরিয়ার ডুলাহাজারা ইউনিয়নের বাসিন্দা আব্দুল মালেকের ছেলে। এ সম্পর্কে চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া বলেন, সেনা সদস্য হত্যাকাণ্ডের মামলায় অস্ত্রসহ দুই আসামিকে থানায় হস্তান্তর করেছে র্যাব পনেরো। আসামিরা অসুস্থ থাকায় তাদের হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সেখান থেকেই তাদের আদালতে পাঠানো হবে। Sifat Mahmud, Metro T V.